ইসলামে দাড়ির গুরুত্ব কেমন? বিপদ থেকে বাঁচার জন্য দাড়ি চেঁচে ফেলা যাবে কিনা? ইসলামে দাড়ির গুরুত্ব অপরিসীম। এটিকে ওয়াজিব বলেছেন ফুকাহা একরাম, মেজরিটি ফুকাহা একরামই ওয়াজিব বলেছেন যে ইসলামে একজন পুরুষ তার জন্য দাড়ি লম্বা করা ওয়াজিব। এক মুষ্টির নিচে দাড়ি কাটা প্রায় সব ওলামা একরামের মতই নাজায়েজ এবং গুনাহের কথা, ওয়াজিব তরক করা। কোনো মানুষ যদি কোনো বিশেষ বিপদে পড়েন, সে অবস্থায় তিনি দাড়ি ছোট করা বা চেঁচে ফেলতে পারেন কিনা, এর উত্তর হলো যে যদি তার কষ্টে নিপতিত হওয়ার আশঙ্কা থাকে তাহলে তিনি এটি করতে পারেন। যেমন এমন হলো যে অ্যাক্সিডেন্টের কারণে সেলাই করতে হবে, তাহলে ওই জায়গায় দাড়িগুলো চাচতে হবে, বা বড় কোনো দুর্ঘটনা হলো বা এমন কোনো অসুস্থ হলো যে দাড়ি তার রাখা যাচ্ছে না, দাড়ি রাখতে গেলে তার ট্রিটমেন্ট হবে না, দুরারোগ্য ব্যাধিতে তিনি অনেক কষ্ট পাবেন অথবা মৃত্যুর মুখে পতিত হবেন, এই পর্যায়ে চলে গেলে তখন তিনি দাড়ি চেঁচে ফেলতেন বা ছোট করে ফেলতে পারেন। এর বাইরে যদি দাড়ি থাকার কারণে তার মৃত্যুর মুখে পতিত হতে পারেন, ভয়াবহ কোনো বিপদ হতে পারে, জীবন হুমকির মধ্যে হতে পারে বা আপনার বর্ণনাতীত কষ্ট হবে, এরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়েন কেউ, তাহলে সেই পরিস্থিতিতে তার জন্য ইসলাম ওয়েব, কাতার ভিত্তিক ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েবে ফুকাহা একরাম মুফতিগণ লিখেছেন যে এই ক্ষেত্রে তার জন্য দাড়ি চাষা বা ছোট করা জায়েজ হবে, কিন্তু এটা ইন্ডিভিজুয়াল কেস স্টাডি করে মুফতি বলতে পারবেন। আমরা সামান্য একটু ঠুনকো অজুহাত দিয়ে সামান্য একটু বিপদের ভয় আপনার কোনো ওয়াজিব লঙ্ঘন করে ফেলবো, ব্যাপারটা এতটা সহজ নয়। অতএব পরিস্থিতিটা কীরকম, এই পরিস্থিতিতে তার কি করা উচিত, কি করা উচিত না, কোনটা জায়েজ কোনটা জায়েজ না, এই বিষয়টা সংশ্লিষ্ট বিষয়কে পুরোপুরি খোলাখুলি কোনো মুফতির কাছে উল্লেখ করে তারপরে সমাধান নিতে হবে। তো খোলাসা কথা হলো যে দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য, মরণ ব্যাধি থেকে আত্মরক্ষার জন্য, রক্ষা পাওয়ার জন্য বা ট্রিটমেন্টের অংশ হিসাবে যদি কারো দাড়ি চাচতে হয় কিংবা এমন কোনো বিপদে পড়েন যে বিপদ থেকে দাড়ি চাচা ছাড়া তার বাঁচার উপায় নাই, জীবন রক্ষার প্রশ্ন আসছে বা এই জাতীয় কোনো জটিলতা তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হতে পারে। কিন্তু পুরো বিষয়টা নির্ভর করে যে পরিস্থিতিটা ঠিক কেমন, কোন পর্যায়ে তার উপরে। এমডি আরিফুজ্জামান পুলক রানা আপনি লিখেছেন, বাচ্চা পেটে রাখা অবস্থায় তাবিজ, রসুন, আগুন, লোহা ব্যবহার নিয়ে বলবেন। বাচ্চা পেটে রাখা অবস্থায় গর্ভধারিণী নারী তিনি রসুন, আগুন, লোহা এগুলো ব্যবহার করতে পারেন, রসুন ব্যবহার করতে পারেন, রসুন খেতে পারেন, আগুন ব্যবহার করতে পারেন, লোহার কোনো কিছু কাটাকাটি করা লাগলে করতে পারেন। এগুলোর সাথে আসলে কোনো আপনার বিধিনিষেধের সম্পর্ক নেই একজন গর্ভবতী নারীর জন্য। আর তাবিজের বিষয়টি হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ কখনো ব্যবহার করেননি, কাউকে দিতে বলেননি। তবে দুষ্টজিনের উপদ্রব বা অন্য কোনো ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষার জন্য ঝাড়ফুঁকের শরণাপন্ন হতে পারেন, কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক করতে পারেন, অন্য কারোর কাছ থেকে ঝাড়ফুঁক নিতে পারেন, রুকিয়া শরঈয়ার আশ্রয় নিতে পারেন, মাধ্যম ব্যবহার করতে পারেন, সেটি ভিন্ন বিষয়, তবে তাবিজ নয়। আর এমনিতে সাধারণ জীবনযাপনে মানুষ যা যা করতে পারে একজন গর্ভবতী নারীও তা তা করতে পারে, তার জন্য আলাদা কোনো বিধিনিষেধ নেই। আমাদের সমাজে নানা রকম বিধিনিষেধের কথা বলা হয়, এটা কাটা যাবে না, ওইটা কাটা যাবে না, এটা ধরা যাবে না, এটা ছোঁয়া যাবে না, এগুলো সবই কুসংস্কারের জন্য কথা। খালিলুর রহমান আপনি লিখেছেন, এক পায়ে ঝুমকা ছাড়া নুপুর কিংবা পায়েল পরা যাবে কিনা?
এটা যদি কারোর নজরে পড়ে তাহলে কি গুনাহ হবে কিনা? মেয়েরা তাদের সৌন্দর্যগুলোকে আল্লাহ তাআলা ঢেকে রাখতে বলেছেন, অতএব পায়ে নুপুর পরেন বা যেটাই পরেন সেটা আপনি ঢেকে রাখবেন, সেটা প্রদর্শন করতে পারবেন না। বিশেষ করে বাইরে যখন যাবেন তখন আপনার নুপুরের আওয়াজ পরপুরুষের দৃষ্টি আকর্ষণ করলে সেটা গুনাহের কারণ হবে, সেই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। আবার এক পায়ে এমনিতে জুতো পরিধান করে হাঁটতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, যদিও ঝুমকা নুপুর এগুলোর ব্যাপারে নিষেধাজ্ঞা হাদিসে আসেনি, কিন্তু জুতার ব্যাপারে আসছে যে একটা পায়ে জুতা পরেছেন আরেক পা খালি অবস্থা আপনি হাঁটবেন না, এভাবে হাঁটার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু আমাদেরকে নিষেধ করেছেন, যেটা নিষেধাজ্ঞার রহস্য বা এই নিষেধাজ্ঞা অমান্য করলে আমাদের কি ক্ষতি হবে সেটা আমরা জানি না, কিন্তু নিশ্চিত আমরা যে তিনি যা নিষেধ করেছেন সেটা মান্য করে চলার মধ্যেই আমাদের জন্য কল্যাণ নিহিত আছে। তানজিলা আক্তার আপনি লিখেছেন, ঝুমুর যুক্ত নুপুর পায়ে দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা, মানে নুপুরের ঝুমুরের আওয়াজ নামাজের কোনো ব্যাঘাত ঘটাবে কিনা? মেয়েদের জন্য নুপুর পরা জায়েজ আছে, মহিলা সাহাবীদের অনেকে নুপুর পরেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা অ্যালাউ করেছেন, বিশেষ করে আপনার গহনা হিসাবে আপনার রূপার নুপুর, বিভিন্ন আপনার অলঙ্কার, নুপুর অলঙ্কার হিসাবে আপনার নুপুর পরার ব্যাপারে সে জায়েজ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অ্যালাউ করেছেন। নামাজের সময় যদি নুপুর থাকে, নুপুরের যদি আওয়াজ হয়, এটাতে যদি নিজের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি না হয়, স্বাভাবিক হয়, তাহলে অসুবিধা নেই। আর যদি এটা অস্বাভাবিক পর্যায়ে আওয়াজ হয় এবং নামাজে মনোযোগের মধ্যে ব্যাঘাত সৃষ্টি হয়, তাহলে সেটা খুলে নামাজ পড়া উচিত। আর মনোযোগের ব্যাঘাত না সৃষ্টি হলে তার হালকা যে আওয়াজ মুভমেন্টের কারণে হয়ে থাকে, সেটার কারণে নামাজ হয়ে যাবে, নামাজ হবে না ব্যাপারটি সেরকম নয়। সন্তান প্রসবের পর মা কি 40 দিনই নাপাক থাকবে, নাকি যে কয়দিন রক্ত আসবে সে কয়দিন নাপাক থাকবে? সন্তান প্রসবের পর যে ব্লাড দেখা যাবে, ব্লিডিং যতদিন পর্যন্ত হবে ততদিন পর্যন্ত নাপাক হিসেবে গণ্য হবে, যদি 40 দিনের কম হয়। ধরা যাক 30 দিন পর্যন্ত ব্লিডিং হয়েছে, অতএব 30 দিনই তিনি নাপাক গণ্য হবেন। 30 দিনের পরে ব্লিডিং আর না থাকলে তারপর থেকে তিনি পবিত্র হিসেবে গণ্য হবেন। তখন স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক যেমন যায়, শারীরিক সম্পর্ক, তেমনিভাবে নামাজও তার উপরে প্রযোজ্য হবে। আর যদি 40 দিনের মধ্যে এটি বন্ধ না হয় তাহলে সর্বোচ্চ সীমা হবে 40 দিন, অর্থাৎ 40 দিনের পরও যদি ব্লিডিং দেখা দেয় তাহলে সেই ব্লিডিংয়ের কারণে তার নামাজ বন্ধ থাকবে না, শারীরিক সম্পর্ক করা স্বামীর সাথে জায়েজ না জায়েজ হবে না এবং সেটাকে নাপাক ধরা হবে না যদি 40 দিনের বেশি নাপাক থাকে, এই ব্লিডিং থাকে। আরিফুল হক লিখেছেন, কিভাবে দুশ্চিন্তা দূর করবো? দুশ্চিন্তা দূর করবার জন্য আপনি দোয়া পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহ আপনার কাছে হাম এবং হাজান অর্থাৎ টেনশন, ডিপ্রেশন, পেরেশানি থেকে আমরা পানা চাই, আশ্রয় চাই। আল্লাহর আশ্রয় চাওয়া এটা হলো সবচেয়ে বড় উপায় ডিপ্রেশন দূর করবার জন্য। <coughs> সরি, এর পাশাপাশি ইস্তেগফার এবং দুরূদ বেশি বেশি পাঠ করাও ডিপ্রেশন দূর করার অন্যতম উপায়। স্বপ্ন তারা আইডি থেকে আপনি লিখেছেন, স্বামীর পকেট থেকে মাঝে মাঝে না বলে প্রয়োজন মতো টাকা নেই বলে নিলে দিতে চায় না, তাই না বলে নেই, এটা নেওয়া জায়েজ হবে কিনা? আপনার মৌলিক প্রয়োজন যেটি, যেমন আপনার চিকিৎসা, আপনার অন্ন বস্ত্র, যেটি একান্ত প্রয়োজনীয়, শখে না, যেটি না হলে নয়, আপনার বেঁচে থাকবার জন্য যা প্রয়োজন হয়, সেটা যদি স্বামী না দেন, কৃপণতা করেন, তাহলে সেক্ষেত্রে আপনি সেটি তার অজান্তে তার পকেট থেকে নিতে পারেন, কিন্তু শখের বশত বা যেটা মৌলিক প্রয়োজন নয় এরকম কোনো কাজের জন্য স্বামীর পকেট থেকে তাকে না বলে আপনি টাকা নিতে পারবেন না। তিনি যদি না দেন নেবেন না, আপনি অন্য কোনো উপায় অবলম্বন করবেন, কিন্তু তাই বলে অর্থাৎ আপনি উপার্জন করবেন বা অন্য কোনোভাবে টাকা কালেক্ট করবেন তাই বলে স্বামীর অজান্তে তার থেকে টাকা নেওয়া যায় না। যদি কখনো নিয়েও থাকেন সেটা পরবর্তী তাকে বলে তার সম্মতি আদায় করে নিতে হবে। এমনি সোহেল রানা লিখেছেন, বাচ্চা হওয়ার কতদিন পরে স্ত্রীর সাথে সহবাস করা যাবে? বাচ্চা হওয়ার পর সর্বোচ্চ 40 দিন পর্যন্ত স্ত্রীর সাথে সহবাস করা যাবে না, তারপরে আপনি সহবাস করতে পারবেন। আর যদি ব্লিডিং, যেটা বাচ্চা হওয়ার পরবর্তী ব্লিডিং, এটা যদি 40 দিন আগে বন্ধ হয়ে যায়, সেটা 20 দিন, 25 দিন, 30 দিন যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, তারপর থেকে আপনি স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক করতে পারবেন। যদি সেটি বন্ধ না হয়, ব্লিডিং হতে হতে 40 দিনও ক্রস করে যায়, তাহলে 40 দিন পরে আপনি শারীরিক সম্পর্ক করতে পারেন। অর্থাৎ এই ব্লিডিংয়ের কারণে শারীরিক সম্পর্ক করা নিষেধাজ্ঞা এটি সর্বোচ্চ 40 দিন পর্যন্ত চলবে, তবে সর্বনিম্নটা 5 দিন হতে পারে, 10 দিন হতে পারে। আকাশ ইসলাম আপনি লিখেছেন, নামাজের মধ্যে সূরা ফাতিহার পরে নামাজ লম্বা করার জন্য সূরা ফাতিহার পর 2টি অথবা 3টি অথবা একাধিক সূরা মেলানো যাবে কিনা? উত্তর হলো যাবে। নামাজের পর সূরা ফাতিহার পর যে সূরা মেলানোর অপশন আছে সেখানে আপনি 2টা 3টা সূরা পাঠ করতে পারেন, একটা সূরা বারবার পাঠ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের সমাজে অনেকেই বলতে শোনা যায় কেরোসিন তেল নাপাক, এই কথার বাস্তবতা কতটুকু? কেরোসিন তেল কি আসলে নাপাক? না, কেরোসিন তেল আসলে নাপাক নয়। কেরোসিন তেল লেগে গেলে শরীর কাপড় নাপাক হয়ে যাবে এটা সেরকম না। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় হলো যে কেরোসিন তেল এর যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ নিয়ে আপনি নামাজে দাঁড়াবেন না, মসজিদে অন্তত যাবেন না। কারণ মসজিদে আপনি যদি যান দুর্গন্ধ নিয়ে, তাহলে সেক্ষেত্রে মসজিদে ফেরেশতারা অবস্থান করে, মানুষ আছেন, তাদের কষ্টের কারণ হবে। সেজন্য দুর্গন্ধ লাগলে সেটা ধুয়ে দূর করে বা যে কোনোভাবে সেই দুর্গন্ধের ওখানে সুগন্ধি দিয়ে আপনি দূর করে তারপর যাবেন। কিন্তু লেগে গেলে সেটা নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। ধরুন কেরোসিন লেগেছে, আপনি ধোন নাই, শুকায় গেছে, দুর্গন্ধ নাই, কিংবা স্প্রে করে আপনি দুর্গন্ধ দূর করে ফেলেছেন, সো এটা নিয়ে নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তাহলে কেরোসিন তেল নাপাক এরকম ধারণা সঠিক নয়, তবে এটার দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়া অনুচিত। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাতাআযাল মালাইকা বিমা ইয়াতাআযযা বিহি বানু আদম, আদম সন্তান যেসব কারণে কষ্ট পায় ফেরেশতারাও এসব কারণে কষ্ট পায়। অতএব দুর্গন্ধের কারণে মানুষ যেরকম কষ্ট পায়, দুর্গন্ধের কারণে ফেরেশতারাও কষ্ট পায়। যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা পেঁয়াজ কেউ খেলে সেটা মুখে নিয়ে, সেই দুর্গন্ধ মুখে নিয়ে মসজিদে আসতে নিষেধ করেছেন, কারণ মসজিদে ফেরেশতারা এবং মানুষের কষ্টের কারণ হবে সে দুর্গন্ধের কারণে। এই জন্যই ইসলাম আমাদেরকে সামাজিক বিষয়গুলোকে খুব গুরুত্বের সাথে দেখতে বলে। আমাদের কারণে কারো কষ্ট হতে পারে সেটা ইসলাম চায় না। ইসলাম কতটা আধুনিক, কতটা স্মার্ট আমাদেরকে করেছে যে আজ থেকে 1400 বছর আগের বাস্তবতায় মানুষ যখন এতটা পরিচ্ছন্ন থাকার ব্যাপারে গুরুত্ব আরোপ করতে পারতো না, মরুভূমিতে যেখানে পানির ব্যবস্থা খুব বেশি ছিল না, খাদ্য জোগাড় করা যেরকম কঠিন, পানি জোগাড় করা সেরকম কঠিন একটা ব্যাপার ছিল, সেই সমাজেও আমাদেরকে এতটা পরিচ্ছন্ন, এতটা দায়িত্বশীল এবং এতটা অন্যদের প্রতি সচেতন থাকার নির্দেশনা আমাদেরকে দিয়েছে। অতএব একজন মুসলমান তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন তার দ্বারা কারো কোনো কষ্ট না হয়, কোনো অসুবিধা না হয়, সেই বিষয়টি যেন নিশ্চিত হয়।